হ্যালো এভরিওয়ান, আজ সকালে রুটি আর আলুর তরকারি খাবো ভেবেছি সবাই। তো দেখো আমি কিন্তু আলুর তরকারিটা এদিকে শুরু করে দিয়েছি। তো চলো এরপর আমি রুটিটা বেলে নিই। তো দেখো মা কিন্তু আটাটা মেখে রেখে গেছে, এরপর আমি বেলে সেঁকে নেব। তো প্রথমে আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ভালো করে সবগুলো বেলে নেব, তারপর সেঁকে নেব। তো আমরা রুটিটা কিন্তু করার পরে ধুয়েই নিই। তো দেখো এক এক করে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো তোমরা কে কে রুটি আর আলুর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আমি কিন্তু আলুর তরকারিটা পেঁয়াজ ফোড়ন দিয়ে করছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাও আছে, কিন্তু পেঁয়াজ দিলে বেশ বেশিই ভালো লাগে একটু। তো এরপর দেখো এক এক করে আমি চাটুইতে বসিয়ে দিয়েছি। তো তারপর সেঁকে নিচ্ছি সবগুলো। তো সবগুলো কিন্তু আমার সেঁকা হয়ে গেছে, এরপর ধুয়ে রেখে দিয়েছি। তো আর আছে এদিকে আলুর তরকারি। তো আজকে সকালের মেনুতে এই আছে। তো আজকের মতো টাটা।